ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা নিশ্চিত করবো যে আমার যেই কাতারে যে কয়জন, আমার খাবার সেই কয়টা আছে কিনা। পরে কিন্তু খাবার দেওয়া মুশকিল হবে, একটু দয়া করে নিশ্চিত করবেন।
সম্মানিত মেহমান ভাইরা, তাই আপনাদেরকে খাবার বিতরণের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি যাতে আপনারা খুব স্বল্প সময়ের মধ্যে খানা আপনারা পান। তো আপনাদেরকে বারবারই একটা অনুরোধ করছি, যেটা আপনারা মনে রাখতে পারছেন কিনা, এই জন্য আপনাদেরকে বলতে হয়, আপনারা খাবার পাওয়ার সাথে আপনারা ওখানে বসেই খাবেন। আপনি আপনার খানা নিয়ে দাঁড়াবেন না, খানা না খাইয়ে ওই খানা নিয়ে হাঁটা আরম্ভ করবেন না। কোনো মতেই এখান থেকে আপনি মাঠ ছাড়বেন না, আপনার বসার জায়গা ছাড়বেন না, ওইখানে বসে খাইয়েই আপনার করতে হবে।
শুনুন, রোজা রাখার দুইটা গুরুত্বপূর্ণ সুন্নাত, একটি সেহরি, একটি ইফতার। আপনি যদি সেহরি নিয়ে দৌড়াদৌড়ি করেন, সুন্নাত খেলাফের আপনার গুনাহগার হবেন। আপনি নিশ্চিত থাকেন যে আপনার সুন্নাত খেলাফের গুনাহগার হবেন। আপনি এই এত মহান একটি সুন্নাত, এটি আপনি সুষ্ঠুভাবে মানে পালন করবেন আশা করি। আপনাদের খাবার পৌঁছার পরে একটা লোকও ওঠা বসা করবেন না, হাঁটাচলা করবেন না, হইহুল্লোড় করবেন না। এখনো পর্যাপ্ত সময় আছে, আপনারা সুষ্ঠু মতো বসে বসে খাবার শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি সেহরি নিয়ে হাঁটাচলা করেন, দৌড়াদৌড়ি করেন, আপনি বাইরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার এই সুন্নাত বরখেলাপ হবে, এজন্য আপনি কিন্তু গুনাহগার হবেন। এই রোজা এত মহান একটি সুন্নাত আপনি বরখেলাপ করবেন না আশা করি।
এটা হচ্ছে ভাই বন্ধু। আর ওই যে পাশে একটা টুপি পরা দেখা যাচ্ছে, ওই ইন্দুরের নাম তাকাইছে, সুসান নাম। 3 মাস খায় না, রোজা রাখে নাই, তাই ইফতার করতে, সেহরি করতে আইছে, ইফতার করতে আইছে। আর বিচার সব আপনার। বড় ভাই, আপনি কি একমত?
ইয়েস, একমত।
আমার বিচার কি হইব?
বিচার তো অনেক কিছু হওয়ার দরকার আছে, কিন্তু যাক, এই সেহরির মুহূর্তে কিছু করা সম্ভব না।
ঠিক আছে, আর আমার পাশে আছে আমার বাইক, মাত্র দুইটা রোজা রাখছে।
সংখ্যা পরিমাণ করতেছে, আপনাদের করবে বিধায় তারা নিশ্চিত হইতেছে আপনাদের
কয়টা?
মাত্র দুই পিস।
কাতারে কত সংখ্যক লোক আছে, কি পরিমাণ খানা
দুইটা রাখছেন?
দুইটা রোজা
এই একটা বেশি রেখে গেল।
আপনাদের মজুত আছে।
রাখছে, তারপরে এখন আবার সেহরি করতে আইছে।
অতএব আপনারা ধৈর্য সহিষ্ণুতার সাথে বসেন, স্বল্প সময়ের মধ্যে আপনাদের সামনে খানা আসতেছে।
কালকে যে রোজা না রাখে, কালকে মনে হয় রোজা রাখবে না, শিওর আমি 100%।
না, রাখবো রাখবো রাখবো। আজকে মির্জাগঞ্জ।
যাক,
শুনুন, আমাদের দায়িত্বশীল ভাইয়েরা আপনাদের গণনা করতেছে, এরপরে আপনার পাশে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু আপনার খাবার তাকে দিতে হইবে, এটা নিশ্চিত থাকবেন। কারণ আপনি আপনার পাশে যেন কেউ আর না ঢুকে সেই দায়িত্ব এখন আপনার, যেহেতু গণনা করতেছে। অতএব যদি কেউ আপনার পাশে এসে বসে যায় তাহলে আপনার খাবার কিন্তু তাকে খাওয়াইতে হবে। এই জন্য একটু সতর্ক থাকবেন সবাই ইনশাআল্লাহ।
মির্জাগঞ্জ মাজারের ভোর রাতে সেহরির প্রস্তুতি চলছে এবং গণনা চলছে। এখন ভাই কেউ লাইক টাইক করো ভাই।
আবার আমরা কথা বলতেছি, কথা বলবো না। আগেই বলছি আমরা কথা বলবো না, আমরা খুব জেকের এবং ফেকেরের সাথে থাকবো। আরো একটা মাসাইল আইসাতে বলি, মেহমানের খাবার বিতরণ করতেছি আপনার জন্য, আপনি মেহমান আপনাকে খাবার দিই, এর মানে এই নয় যে আমি খাবো না আমার খাবারটা অন্য ভাইকে দিলাম না, আপনি দিয়ে বিশৃঙ্খলা করবেন কেন? খানা তো দিচ্ছি আপনার, খাবেন আপনি, কাজে আপনার খানা আপনি আর এক টাকা ট্রান্সফার দিতে পারেন না।
মাজারে খানা বিতরণ চলছে। After last 5 minutes.
রাশেদ, কোনটায়? ফোনটা দে, ফোনটা দে। কার আমারটা? কি ট্যাগ করবি?
শুনুন, পিছনে যেই ভাইরা এখনো হাঁটতেছেন, আপনারা এখনো কাতারের ভিতরে ঢুকেন না কেন? দ্রুত ঢুকে যান ভাই, একটু দ্রুত ঢুকে যান। আমাদের শেষ কাতার পর্যন্ত খাবার পৌঁছলে কিন্তু আর ঢুকতে পারবেন না। আবারও বলছি, যারা এখনো হাঁটাচলা করতেছেন পিছনে, তারা দ্রুত কাতারবন্দি হন, তারা দ্রুত কাতারবন্দি হন। আমরা অতি শীঘ্রই খাবার পৌঁছে দেবো, আমরা অতি অল্প সময়ের মধ্যে খাবার পৌঁছে দেবো। আমাদের কিন্তু খাবার শেষ কাতার পর্যন্ত প্রায় পৌঁছে গেছে। আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে খাবার আপনাদের হাতে পৌঁছে দেবো। যারা এখনো আস্তে আস্তে হাঁটতেছেন তারা দ্রুত একটু ঢুকে যান।
ওই দাঁড়া, পোস্ট করে শেষ, দাঁড়া।
লাইভ করতেছ?
দাঁড়া দাঁড়া এক মিনিট।
হ্যাঁ।
অল্প অল্প একটু ধর, একটা কাজ করতেছি, দাঁড়া।
বন বন নাই, খাউন দেবে না আবার। এ ভাই, এ মিয়া তোরে কান।
রাশেদ, হ্যাঁ, ফোনটা দে, ফোনটা দে। পাইছো আমারটা?
আচ্ছা তুলে দেখাবো, ওই দেখ এক সেকেন্ড ল্যাগেন্সি আছে তোর। এই যে ইতিমধ্যে আমাদের মির্জাগঞ্জ মাজারের সব সেই জন্য আমাদের খাবার চলে এসেছে।
বেরোজগার বেরোজগার। এবার খাবার যখন চলে আসছে, খাবারের ভিডিওটা লাগুক। দেখ কত হ্যাঁ, এই যে বেরোজগার, হ্যাঁ ডিফারেন্স থাকবে কিছুটা। আমার লেগেছে, আমি লাইভ করতেছি সেটা তোমাদের প্রচার হতেছে।
ওই করে ঠেলা দাও, ঠেলা দাও।
আচ্ছা কাকা সমস্যা, এই একটা একটা পাস করো, পাস করো, পাস করো। ওই না জায়গা কোনো ঠেল, দাঁড়াও আস্তে আস্তে আস্তে।
তারপর ঠেলতে ঠেলতে নিজের ডজন খায় না। আরে ঠেলতে ঠেলতে নিজের ডজন খায় না। ঠেলেন ঠেলেন।
সোলো কেন? ফার্স্ট ফার্স্ট আসে, ফার্স্ট আসে, ফার্স্ট।
আসতে মুখ জানি। এ জাগাই দাও, জাগাই বাড়ি নষ্ট
মুখ খুলছে ভালো ভাই, আসতে ঠেলেন
আরে হাল পরে না দেন।
পরে দেন খুলতে পারি না।
ব্যাগের দ্বারা দ্বারা লইলো।
এই যে কিন্তু ঢুকছে একটা সোসা,
সোসা সোসা না
সোসা
ভাই, আমরা তো আপনাদের সামনে খানা দেওয়ার মতো প্রস্তুতি আছি, আপনারা আবার দাঁড়াইবেন কেন?
না না কানি সোসা।
এখন একটু বসেন, এখন আর দাঁড়ান লাগবে না, বসেন বসেন
তুমি সোসা, তুমি সোসা।
রোজাদার নাই, বেরোজাদার।
কেডা কইছে কোন হালাই কইছে সোসা?
বসেন, হ্যাঁ বসেন, ইনশাল্লাহ বসেন বসেন। খানা খাবার আমরা আসছে, বসে যান, বসেন ভাই, বসেন। আপনাদের খানা
এই যে ঠেলাঠেলি চলতেছে লাইভে, তুই বয়ে থাক না মামা, একটু লাইভটা ঢুকে বয়ে থাক।
বসেন, আপনারা বসেন।
ওয়াচ টাইমটা পূরণ কর আজকে, ওয়াচ টাইমটা পূরণ কর না মামা, আসল যখন বয়ে থাক।
ভাই, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের সামনে এখনই খানা আসছে। এখন বসেন, বসেন, বসেন। যারা খাদিম আপনাদের সামনে খানা দেবে তারা নিশ্চিত হইতে পারতেছে না। বসেন, বসে যান, একটু বসে যান, বসে যান, মেহরবানি করে একটু বসে যান, বসে যান, দয়া করে একটু বসুন, আপনাদের সামনে খানা আসতেছে, বসেন, বসেন।
আমরা দেখছি
ভাই, ভাই, উত্তর পাশে যারা আছে একটু বসেন, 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 কথা বলবেন না, বসেন, বসেন।
লাইভ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বসেন, বসেন ভাই। আপনাদের তাহলে খানা তো বলছি, খানা দিতে চাই, তারা দাঁড়াইছে, খানা তো আপনাদের সামনে খানা আসতেছে, আপনারা বসেন একটু। দাঁড়িয়ে থাকলে আমরা খানা দিতে পারতেছি না।
ভাই, তকদির বিশ্বাস করা কিন্তু ফরজ, তকদির বিশ্বাস করা ফরজ। যতক্ষণে তকদিরে আপনার খানা না আসবে, ওই টাইমে নয়, ততক্ষণে আপনার সামনে খানা আসবে না। ঠিক? তাই এটা বলছি চলবে। তকদির বিশ্বাস করা ফরজ। যতক্ষণে আপনার তকদিরে না আসবে ততক্ষণে আপনি মুখে দিতে পারবেন না, আল্লাহর হুকুম লাগবে। সেটাই যাই হোক একটু দেরি হই, তাইলে আগেই যদি আগে তকদিরে থাকে। দেখো, আপ্রাণ চেষ্টা করতেছে আমাদের লোকজন, আপ্রাণ চেষ্টা করতেছে আপনাদের এই সেহরি খানা পৌঁছানোর জন্য। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই সংবাদ পেয়েছি যে আপনাদের মাঝে 5 মিনিটের মধ্যে আপনাদের
দরকার নাই, ধর আমরা ধরে রাখি তো ভাই।
আপনারা ধৈর্য শক্তির সাথে বসেন, আলহামদুলিল্লাহ খানা আসতেছে।
ভাই হ্যালো, আমাকে দাও,
হ্যালো।
ভাই, আমরা কথা বলি কেন? আপনাদেরকে তো আজ শুভ সংবাদ দিয়েছি যে আপনাদের আর দৌড়ে যেতে হওয়ার কারণ নাই। আলহামদুলিল্লাহ, আমরা খবর পেয়েছি আপনাদের মাঝে 5-7 মিনিটের ভিতরে খানা বসতেছি ইনশাআল্লাহ। কথা বলবেন না, কথা বলবেন না, কথা হবে না।
একজন পিছনে থই নেবে।
আপনাদের কাছে খানা আসার আগে আগে যে নির্দেশনা আপনাদেরকে শুনাইছি, আবারও আপনাদেরকে বলি, আপনারা যে যেখানে আছেন আপনার সামনেই খানা বসবে ইনশাআল্লাহ।
এবারে আয় খেয়াল করেন সামনে দেখেছে।
এই খানা পাওয়ার পরে আপনি ওখানে বসেই খানা খাবেন। এই খানা নিয়ে আপনি দাঁড়াবেন না, এই খানা আপনি অপরের কাছে হস্তান্তর করবেন না।
হ্যাঁ মাইক দিয়ে জোরে জোরে কন।
এইগুলো জানাইছে যে মেহমানরা যাতে খানা নিয়ে তারা হাঁটাচলা না করে বা অন্য কাউকে খানা না দেয়, তারা কড়া নজরদারিতে
ফেসবুকে নাকি শেয়ার মারছে?
লাইভ অবস্থা।
আছে। কোনো মতেই আপনারা মেহমান, আপনাদেরকে সুন্দরভাবে আমরা খানা পরিবেশন করার জন্য চেষ্টা করতেছি, আপনারা আমাদের নির্দেশনার বাইরে যাবেন না কেউ।
কমেন্টটা করছে কি দেখছো? সোসা বাবু।
আর ওই সুড়ঙ্গ পথ দিয়ে ওই পূর্ব।